আজকের যাত্রা শুরু হয়েছে কালেঙ্গা বিটের জাম্বুরাছড়া ক্যাম্প পরিদর্শনের জন্য। পথে নানা বাধা, উঁচু নিচু পাহাড় এবং অজানা পরিবেশের মধ্য দিয়ে আমরা পৌঁছলাম রিজার্ভটিলা সাঁওতাল পাড়ায়। সেখানে এক সাঁওতাল ছেলের সঙ্গে দেখা হলো। সে অন্ধ। পাহাড়ে গরু চড়ানোর পাশাপাশি তার অন্যান্য কাজগুলো মেধার সাথে করে। তার অভিজ্ঞতা দেখে অবাক হয়ে গেলাম। আমার মোবাইল ঠিক আছে। পূজা করো, তোমার তো দুই চোখে অন্ধ।
হ্যাঁ রে
হ্যাঁ, চোখে দেখো নি তুমি?
দেখি না, কম দেখি।
হাঁটো যে, তুমি কিভাবে হাঁটো?
এই তো হাঁটি, পুরো হাঁটাই।
খারাপ খারাপ খারাপ, এখন কই যাও?
গরু আনতে
কোনানে?
বাড়ি সকাল থাকি রয়েছি, সকাল থাকি রয়েছি গিয়ে আনতাম।
হুম, এখন কালিয়া বাড়ি কোনানে গরু দেখবানি তুমি চোখে?
হ্যাঁ ওই
হ্যাঁ, কিভাবে দেখে? লাঠি দিয়ে না?
ভাই।
দা নিয়ে হয়ে যাও।
হ্যাঁ
দা
দা গরু আখাল গেলে তো দা লাগবেই, দা তো সবসময়।
ইপারে দিতে রাখি আছে।
দেখি তুমি আমার দিকে চাওছেন, আমাদের সোজা মাথাটা সোজা করো, তোমার চোখটা দেখি।
দেখাও।
তো তোমার চোখে তো কিছুই নেই। হ্যাঁ, একেবারে তো তোমার চোখে কিছু নেই, তুমি কেমনে দেখো?
কি কম করতো যাওয়া।
আল্লাহ রে হায় তো হইলে উপরে লাই।
হ্যাঁ
তুই এখন কালিয়া বাড়ি কোন দিকে? আমার দেখাচ্ছেন হাত দিয়া।
এমনি গেলেও কাইলা বাড়ি যেতে পারবো, এমনি গেলেও যায় না।
এখানের মধ্যে যে মুখটা তুমি বুঝবে না।
মানে তোমার এত এই পাহাড়ের ভিতরে তুমি কিছু দেখো না, জানো না, এইভাবে চলাফেরা কদিন ধরে করো?
ও এক ছোটো থাকে
ছোট দেখতে তুই আগে কে একসময় দেখতে নি চোখে,
আগে না এরকমই
মানে জন্মগত তুমি এইভাবে
হয়।
এখান থেকে কতটুকু দূরে বোঝায় গুরু তোমার আছে গুরুটা?
কাইলা বাড়ি ধরো আধা ঘন্টা রাস্তা
আধা ঘন্টা রাস্তা তুমি পাহাড়ের ভিতরে যাবাই।
হয়।
আবার বাড়িতে গরু নিয়ে, তোমার গরু চিনবাই নি তুমি?
হয় হয়
খাল গরু নিয়ে আইবে আন্দাজি।
আমার তো আমি চিনি
চিনবাই
গরু তোমার চিনিনি
চিনি।
গুরু যদি এখন মনে হয় রাস্তায় যায় গুরু দিল্লা আমার তাকে তুমি গুরু দেখা হবে আমার
হয়
মানে তোমার যে গুরু তুমি বুঝবাই হ্যাঁ ডাক দিবাই।
আরে ডাক দেওয়া লাগবো না, আমরা লোকের মানুষ আছে।
আচ্ছা, তোমার নাম কিতা?
হ্যাঁ আমার নাম ডাকাত
তোমার নাম কিতা? রাখাল। রাখাল কিতা পদে কিতা তুমি?
সাঁওতাল।
সাঁওতাল না?
টাকা তোর
হ্যাঁ
এখানে তোমার।
আচ্ছা ঠিক আছে, যাও দাদা,
আচ্ছা, তো যাও তুমি, দেখি কোন দিকে যাবে।
আমি এমনি গেলেও তো যেতাম পারি কাইলা বাড়ি,
যেদিকে তাড়াতাড়ি ওই দিক দিয়ে যাও, এটা যেদিকে সময় কম লাগবে যেতে যাও।
এটা দিয়ে তাড়াতাড়ি হইব, এমনি গেলে বহুত
ও ভাই বাঘে নি খায় ইলে ইলে নি খাইলে
চিন্তা করবে। সাঁতারপাড়ার মধ্য দিয়ে চলতে চলতে আমরা ক্যাম্পের প্রবেশ মুখে পৌঁছালাম। এখানে একটি বিরাট বটগাছ দাঁড়িয়ে আছে, যার বয়স কত হবে জানি না, কিন্তু সেই গাছের নিচে কিছু সময় বিশ্রাম নিতে আমরা বসেছিলাম। এটি যেন এক নিঃশব্দ সাক্ষী, যেখানে অনেক কিছুর ইতিহাস হয়ে পড়ে। ক্যাম্পের প্রবেশ মুখ দেখে বুঝতে পারলাম এখানে প্রাকৃতিক সৌন্দর্য ও মনোহর পরিবেশের কোনো অভাব নেই। চারপাশে গাছপালা, লতাপাতা সব মিলিয়ে যে যেন একে অপরের সাথে মিশে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি করে। তবে ক্যাম্পের ভিতরে প্রবেশ করার পর যা দেখলাম তা আমাদের হৃদয়ে ব্যথিত করে। টিনের ঘরগুলো, ভাঙাচোরা চাউনি দেখে মনে হলো এখানে জীবন সংগ্রাম চলছে। এখানে কর্মরত তিনজন স্টাফ সাহসিকতা ও নিষ্ঠা সত্যি প্রশংসনীয়। তারা জীবনের ঝুঁকি নিয়ে বন ও বন্যপ্রাণী রক্ষা কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের জন্য নেই কোনো বিশুদ্ধ পানীয় ব্যবস্থা। পাহাড়ের নিচে তারা কুয়া থেকে বালতি দিয়ে পানি সংগ্রহ করে এবং ব্যবহার করে। তবে ক্যাম্পের চারদিকে প্রাকৃতিক দৃশ্য, শ্বাসরুদ্ধকর পরিবেশ সবকিছু মিলে আমাদের মনকে মুগ্ধ করে। এখানে আসা যদিও কষ্টকর, তবে এক অদ্ভুত শান্তি ও প্রশান্তি এনে দিয়েছে। এটা আমাদের মনে করিয়ে দেয় প্রাকৃতিক সৌন্দর্য ও আমাদের দায়িত্ব, কিভাবে আমরা পৃথিবীকে রক্ষা করতে পারি এবং এখানে যারা কাজ করেছেন তাদের অবদান কতটুকু গুরুত্বপূর্ণ।